আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের দেওয়াল লিখনের কাজ শুরু হয়ে গেল। সেই ছবি দেখা গেল হুগলির আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে। এদিন পারুল সংলগ্ন এলাকায় বেশ কয়েকটি দেওয়ালে তৃণমূলের সিম্বল আঁকতে দেখা যায় তৃণমূল নেতৃত্বদের। জানা গিয়েছে, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়াল লিখনের কাজ শুরু হয়েছে। এদিন উপস্থিত ছিলেন সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী থেকে শুরু করে অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা। দেওয়াল লিখন প্রসঙ্গে কি জানাচ্ছেন স্বপন নন্দী, তা জানুন বেঙ্গল টুডের পর্দায়।
আজকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে যে লোকসভা ভোটের যে দেয়াল লিখনের যে নির্দেশ ব্লক ও টাউনকে দেওয়া হয়েছে, আজকে টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 13 নম্বর ওয়ার্ড সহ সমস্ত ওয়ার্ডের কর্মীরাই লেখা আরম্ভ করেছে। আমরা 13 নম্বর ওয়ার্ডেও লেখা হচ্ছে, ছেলেদের সাথে আমরাও আছি। কারণ লোকসভার যে ভোটের একটা অঙ্গ দেয়াল লিখন, আমরা সেই দেয়াল লিখনে অলরেডি আমরা কয়েকদিন ধরেই আমরা টাউনের ও ব্লকের বিভিন্ন জায়গায় লেখা চলছে। 100 নয়, 110। কারণ কেন্দ্রীয় সরকার বলে গেছে সিএএ হবে। কারণ যাদের জমি জায়গা নাই, যেসব মানুষগুলো, তারা তো কাগজ দেখাতে পারবে না। না দেখালে আসামে যেমন সেই ডিটেনশন ক্যাম্প আছে না, সেখানে ছেলেরা এক জায়গা, মেয়েরা এক জায়গা, বাচ্চাগুলো এক জায়গা, তাদের রাখছে, তাদের সেখানে রাখছে, তাদের খিচুড়ি খাওয়াচ্ছে। এবার তারা কি করতো, দিদির চাল নিত, দিদির সাইকেল নিয়ে বিজেপির মিটিংয়ে যেত, কন্যাশ্রী নিত, রূপশ্রী নিত, স্বাস্থ্যসাথী নিত। এবার তো সেটা হবে না। এখানে তো ওদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেছে যে সিএএ হবে। আর এটা যদি, আমি তো মিথ্যে কথা বলছি না, সে তো আপনাদের টিভির সামনেই বলেছে। আর আপনিও আসামে যে আপনার দেখা শুন না, আপনাদের টিভিতে তো হয়েছে কি নিদারুণ অবস্থা সেখানকার মানুষের, যে এবার তারা তো ভাবতে পারে, এবার বুঝতে পারবে। এখানে এসে যখন অমিত শাহজি বলে গেছে যে সিএ লাগু হবে, ওদিকে ওই গরিব মানুষগুলো, বড় লোকরা তো ওদিকে দেয়, গরিব মানুষগুলোকে রায় করেছিল ওই 15 লক্ষ টাকা দেবো বলেছিল, 2 কোটি চাকরি দেবো বেকার ছেলেরা, ওরা সেই এতে ওদের এতে ঝাঁপিয়ে পড়েছিল। এবার তো আর সে ঘুরে বলি সেটা আর হচ্ছে না। এবারে পশ্চিমবঙ্গে 42-এ 42ই যে দিদি ইন্ডিয়া জোটের যে শরিক হয়েছে, 42-এ 42ই হবে।
দেখা যাচ্ছে যে মহকুমার চারটেতেই বিজেপি জিতে আছে, সেদিকটা কি ভাবছেন আপনারা?
এইটা তোমাদের একটা, তোমরা যে সাংবাদিক, তোমাদিকে তো একটা তোমরা তো খবর করো, তোমরা দর্পণ, তোমাদের দেখে তো মানুষে করে। তোমরা দেখবে না পৌরসভা নির্বাচন হলো, সেখানে বিজেপি 19টার মধ্যে কটা পেয়েছে? একটা, তাই তো? আর পঞ্চায়েত নির্বাচন হলো আরামবাগে, কটা 15টা পঞ্চায়েতের মধ্যে কটা পেয়েছে? আর খানাকুলে একটু আধটু ওই ভুল বুঝিয়ে বলেছে, দু চারটে পঞ্চায়েত পেয়েছে, দু পাঁচটা পঞ্চায়েত পেয়েছে। লোকসভা তো এই যে সিএ, আবার কি হয়েছে খানাকুলে, সব জায়গায় রেল চলে গেছে। ভারতবর্ষের প্রথম রেলমন্ত্রী হচ্ছে রামমোহন, তার ওখানে সার্ভের টাকা দিয়েছিল দিদি, সার্ভেও করেনি। ওরা এমনি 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 যেমন সিএতে যাবে, আবার এই রেলগুলো হচ্ছে না, এতেই চলে যাবে আরামবাগ। আরামবাগ মহকুমায় চারটেই পাবে তৃণমূল কংগ্রেস।
বিজেপি দাবি করছে ছাপ্পা ভোট না হলে তৃণমূল জিতবে না।
কি বলছে বিজেপি? কি আর এদিকে কেন্দ্রীয় সরকারের ওই যে আধা সামরিক বাহিনী এসে বিধানসভায় কি হলো, বিধানসভায় ওরা তো সেই কেন্দ্রীয় সেই বাহিনী দিয়ে তো ভোট করালো।
ছাপ্পা ভোট না হলে
বললো আপ কি কি বলেছিল, আপনি পার 200 পার, কত হয়েছিল? মানুষ আর বোকা নয়, হ্যাঁ, মানুষ আর বোকা নয়। দিদি চাল দিচ্ছে, দিদি পড়ার জন্য দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, আবার স্বাস্থ্যসাথী দিচ্ছে, হ্যাঁ, সবুজ সাথী এত দিচ্ছে। ওরা জানে বেটি বাঁচাও বলেছিল, কটা বেটি বেঁচেছে হ্যাঁ ভারতবর্ষে? হ্যাঁ, এবারে সব দিদি।